গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। তো বন্ধুরা, ডেলি ব্লগ করতে পারছি না, আর ডেলি ব্লগ একটা বরঞ্চ আমার বানানো রয়েছে, তবু সেটা আমি এডিট করতে পারছি না। তো কি বলো তো, কালকেও এসেছি আমি 10টার সময় পার্লার থেকে এসে না, ওই যে রাত্রিবেলায় আমার আর এডিট করা হচ্ছে না, তো ক্লান্ত হয়ে যাচ্ছে। আর এই দুর্গাপুজো, সরস্বতী পুজো, এই সময় একটুখানি কাস্টমার থাকে, এই সময় তো মানুষ সাজে, সরস্বতী পুজো সাজে আর দুর্গা পুজো সাজে, অন্যান্য পুজো অত সাজা গোজা না, আর পয়লা বৈশাখ। তো যাই হোক, একটু কাস্টমার রয়েছে, আর এসে যে এডিট করবো সেই ক্ষমতা হচ্ছে না। তো ওই যে সকাল থেকে তো সমস্ত কাজই করতে লাগে, বাসন মাজা থেকে রান্না বান্না সমস্ত। তো পার্লার থেকে এসে আবার ঘরের কাজ, তো শরীর আর দিচ্ছে না। তো আমি ডেলি ব্লগ বানালেও আমার এডিট করার ক্ষমতা নেই, এই জন্য আমি আর ডেলি ব্লগ আজকে এই কয়েকদিন করবো না, যেইটুক পারবো দিয়ে দেবো। আর আমার যে একটা ডেলি ব্লগ বানানো রয়েছে কিন্তু এডিট করা হয়নি, সেখান থেকে আমি পারলে কেটে কেটে দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, আজকে একটা সকালবেলা রেসিপি করবো, সেই রেসিপিটা তোমাদের আজকে শেয়ার করব। তো সকালে টিফিন করব, তো টিফিন পুরোটা দেখাবো না, যে কিন্তু যেটা দিয়ে খাবো, পরোটা তরকারি খাবো, ডাল তরকা খাবো, মুগ ডাল তরকা। তো পরোটা তো আর দেখাবো না, মুগ তরকা করবো সেটাই দেখাবো। একটু আটকে যাচ্ছে কথা। তো মুগ ডাল যে সবুজ গোটা মুগ আছে, সেই মুগ ডাল দিয়ে তরকা করবো ডিম দিয়ে, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর কালকে আমি ভিজিয়ে রেখেছিলাম মুগ ডাল, ওই মুগ ডাল বলতে গোটা মুগ ভিজিয়ে রেখেছিলাম সবুজ সবুজ, তো সেটা ধুয়ে রেডি করে এসেছি। এখন রেসিপিটা দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমি আগে রেসিপিটা দেখিয়ে নিই। তো বন্ধুরা, এই যে বন্ধুরা, আমি ভিজিয়ে রেখেছিলাম, আর আমি এখন ধুয়ে রেডি করে রেখে গেছি। সমস্ত ধুয়ে ভালো করে ধুয়ে তুলে রেখেছি। আর কালকে যখন ভিজাই তখন আমি ধুয়ে রেখেছিলাম, ধরো 8 ঘন্টা তো হয়েইছে ভিজিয়েছি। আর এই যে প্রেশার কুকারে জল দিয়ে রেখেছি, তো আমি এটা দিয়ে তারপরে আসছি। এই ডালকে অনেকে মুগ, গোটা মুগও তো বলেই, এটাকে সবুজ ডালও বলে, সবুজ মুগও বলে। তো এই যে দেখতেই পাচ্ছ, এবার দিয়ে দিয়েছি। চলো এটা দিয়ে আমি নুন দেবো না এখন। তো এই যে বন্ধুরা, এটা 3টে সিটি দেবো, দিয়ে আমি অফ করে দেবো। এই যে বন্ধুরা, 3 সিটি দিয়ে নিয়েছি। তো চলো রান্নাটা এবার করা যাক। কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, এইবার আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তেল গরম হয়ে গেছে, তেজপাতা, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম।
আমি একটা বড় বড় যেটা বলে সেই বড় পেঁয়াজের মতন কেটে দিচ্ছিলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। তো কুচিয়ে রেখেছিলাম, একদম মিহি কুচো না, কিন্তু একদম এই যে এই ধরনের কুচি করেছিলাম। তো বড় একটা পেঁয়াজ সেটা একটু ভেজে নিলাম, আর এর মধ্যে একটা টমেটো দিলাম। তো এটা একটু ভাজা ভাজা হোক। তো বন্ধুরা, এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, আর এখানে 2 কোয়া রসুন আছে আর আদা পরিমাণ মতন আছে। তো এটা আমি ঢেলে আসছি। তো এই যে এটা তুলে নিয়ে এসেছি, আর এখানে দিয়ে দিলাম 2 কোয়া রসুন আর একটুখানি আদা, আদা পরিমাণ মতন দিয়েছি। আর এরপরে আমি দিলাম হাফ চামচের মতন জিরের গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো সামান্য, আমি এখানে 3টে লঙ্কা দিয়েছি বলে সামান্য দিলাম। আর পরিমাণ মতো নুন, নুনটা যদি পরে আবার লাগে আমি আবার দেবো, কেননা আমি ডাল সিদ্ধ করেছি, আমি নুন দেইনি, লাগতে পারে একটু পরে। তো এইবার ভালো করে একটুখানি কষিয়ে নেব। তো বন্ধুরা, এইবার দিলাম খুব সামান্য চিনি, একদম 4-5টা দানা বলে যেটা সেরকম, কিন্তু সেরকম নয়, একটুখানি চিনি দিয়েছি।
হ্যাঁ না।
এইবার একটা দেব ডিম,
দাঁড়া,
একটা দেবে না দুটো দেবে?
আরেকটা দিচ্ছি, দাঁড়াও।
ও আর একটা পড়বে। তোমরা না ডিম দিয়েও খেতে পারো, কিন্তু আমার ঘরে একটু ডিমটা দিলাম ভালো লাগার জন্য, দুটো দিলাম।
হয়ে গেছে।
তো তাহলে এটা ডিম তরকা হয়ে গেল। ডিম দিয়ে মশলা দিয়ে কষানো হয়ে গেছে বন্ধুরা। এইবার আমি দেব যে ডালটা, সেই ডালটা দিয়ে দেবো। প্রেশার কুকার থেকে ডালটা আমি জলটা ঝরিয়ে নিয়ে নিয়েছি। তো জলটা আমি পরে দেবো, একটু এইটা দিয়ে নাড়াচাড়া করে নিই। তো চলো এটা একটু কষতে থাকি হালকা হালকা করে, আর খুব সাবধানে হালকা হালকা করে কষাচ্ছি যাতে এটা ভেঙে না যায়। তো বন্ধুরা, এবার আমি জল দিয়ে দেবো। আর এই যে জল, এই যে দিয়ে দিলাম, এইটা প্রেশার কুকারে দিই ডালের যে জলটা সেই জলটা দিয়ে দিলাম। আর একটু জল লাগবে।
এবার আমি আরেকটু নুন দেবো, এই যে। তো এবার এইটা হতে থাক, আর কিছুই বাকি নেই। তো চলো এইটা হয়ে নিক, তারপর আসছি। তো বন্ধুরা হয়ে গেছে এইটা। এখন এই অবস্থা আমি গ্যাসটা অফ করে দেবো। আর এটা আরেকটু ঠান্ডা হওয়ার পরে আরেকটু গাঢ় হয়ে যাবে। তো এইবার আমি দেব ধনে পাতা। তো ধনে পাতা দিয়ে আমি এবার একটু নাড়াচাড়া করলাম, করে এবার শেষে যেটা দেব সেটা হলো এই যে বাটার। তো এটা মিলে গেলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খুব ভালো লাগে। তো বন্ধুরা এই যে বাটারটা পুরো গলে গেছে, আর এইটারই অপেক্ষা করছিলাম। এবার একটুখানি ঘেটে নিয়ে এটা খাবো। তো চলো এবার খাবার জন্য রেডি গরম গরম মুগ ডাল তরকা, তার সাথে গরম গরম পরোটা। তো ডিম দিয়ে মুগ ডাল তরকা খুবই ভালো লাগে, আর চিকেন দেওয়া এর আগে আমি করেছিলাম একবার, সেটাও ভালো লাগে। তো এটা নিলাম লঙ্কা, আর এটার মধ্যেও এখন ডিম দিয়ে মুগ ডাল তরকা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো এইভাবে তোমরাও করে দেখো, ভালো লাগে। বাটার দেওয়াতে আরও বেশি ভালো লাগে। তো চলো বন্ধুরা আজকে এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা ছেলেকে তো দিয়েছি, দিয়ে এবার ওকে দিয়ে বলাবো যে কেমন হয়েছে। আর বলাও হয়ে গেছে, আমি কি কাস্টমার? আমি হ্যাঁ রেসিপির কাস্টমার। বলবি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? যাক, আমার ছেলে বলেছে ভালো হয়েছে, তো ভালো হয়েছে। এবার আমি একটুখানি খেয়ে দেখি।
এতটা
পরোটাটা না গরম।
এতটা ডাল করলে পরোটা দু যেটা করে পাঁচটা না, এটা তো ইসে।
তুই পাঁচটা খাবি পরোটা? এটা দুদিন কালকে হয়ে যাবে।
ও।
তো বন্ধুরা খুবই ভালো লাগলো। আর বাটার দেওয়াতে না বাটারের একটা গন্ধ পেয়েছে, খুব সুন্দর লাগছে।